ছিলেন যারা সম্পূর্ণ পানি আর দুধ আলাদা করে দিয়েছে, আলাদা করে দিয়েছে। এগুলোতে আল্লাহ পয়দা করেছেন কেন? দ্বীনের হেফাজতের জন্যে। আল্লাহ পাক দ্বীনের হেফাজতের জন্য তিন শ্রেণীর ওলামা ইকরাম পয়দা করেছেন, রিজালুল্লাহ। এক শ্রেণীর ওলামা ইকরাম, তাদের কাজ হলো কোরআনের শুধু ব্যাখ্যা, তাফসীর নিয়ে, তাদের জীবনটা কোরআনের ব্যাখ্যা নিয়েই তাদের বিষয়বস্তু, এরপরেই তাদের জীবন সময়গুলি লাগিয়েছে, তাদের মেহনতের পিছনে লাগাইছে। তো তাদের যে কারণে এই সমস্ত ওলামা ইকরামদেরকে মুফাসসিরিন কেরাম বলা হয়। তাদের হাদিসের ব্যাখ্যা, এই কোরআনের ব্যাখ্যা গ্রন্থ থেকে তাফসীর বলা হয়। এটা আলাদা একটা জগৎ, আলাদা একটা বড় ময়দান। যারা কোরআনের ব্যাখ্যাকে সংরক্ষণ করেছেন। 2 নম্বর হলো যারা শুধু হাদিস বর্ণনা করবে বিভিন্ন বিভিন্ন বিষয়ের ব্যাপারে, জাল হাদিস থেকে, জয়ীফ হাদিস থেকে সহি হাদিসকে আলাদা করেছে, তাদের জীবনটা পিছনে লাগিয়ে দিয়েছেন। ওলামায়ে কেরামের কিছু এমন গিয়েছে যারা পারিবারিক জীবনও গ্রহণ করেন নাই। এরকম ওলামা রোজগার একটা কিতাব লিখেছেন, 40 জন আলেম যারা জীবনে বিবাহ শাদী করে নাই, তার মধ্যে যেমন ইবনে কাইয়ুম রহমত, ইবনে তাইমিয়া, আল্লামা সুয়ুতি, এই সমস্ত এই যেহেতু ওলামা ইকরাম তাদের জীবনকে সম্পূর্ণ কোরআন ও হাদিসের পিছনে লাগিয়ে দিয়েছেন, বিবাহ শাদী করে নাই। তাদের এই মেহনতের কারণে আজ আমরা এলমে দিন পেয়েছি। এই জন্যে যে এই সমস্ত ওলামা ইকরাম কাজেই, তবে এই হাদিসের মধ্যেও জয়ীফ জাল হয়েছে, কিন্তু কোরআন ও হাদিসের মধ্যে গবেষণা করে মাসআলা বের করে উম্মতের করণীয়, বর্জনীয়, পালনীয় এগুলি মাসআলা মাসাইল ইসলামের বিধানগুলি সামনে রেখেছেন, এটা করেছেন ফুকাহা ইকরাম। এর মধ্যে জাল করা যায় না, কারণ এটা তো যোগ্যতা বলে, এলমি যোগ্যতা, যাদের মধ্যে অগাধ জ্ঞান থাকবে তাফসীর সম্পর্কে, হাদিস সম্পর্কে, ভাবে এলমে বালাগাত, এলমে তাজবিদ, এলমে নাহো, সব বিষয়, এমনকি যাদের মানুষের পরিভাষা এটাও জানা থাকবে যে এই শব্দ আরবের পরিভাষা কি বলে, পারিভাষিক অর্থ কি, এগুলি জানা থাকবে, ডিকশনের জ্ঞান থাকা লাগবে, এরকম 14-15 প্রকার এলেম থাকে। এই সমস্ত জ্ঞানের অধিকারী যে সমস্ত ফুকাহায়ে কেরাম, তারা আসল ফকিহ ছিলেন, তারাই আসল মুফতি ছিলেন। এখন তো মুফতি না, এখন নাকেল, কিতাব থেকে মাসলা নকল করে আপনার মাসলা দিয়ে দেয়। আসলে তারা করে গেছেন, কিয়ামত পর্যন্ত ওই তাদের নাম ভাঙায় চলবে, তাদের যে মাসলা বের করেছে ওগুলি কিয়ামত পর্যন্ত চলবে।
তো মহতরম দোস্ত বুজুর্গ, এই ফুকাহায়ে কেরাম এদের মধ্যে জাল পাওয়া যায় না, কারণ এটা তো যোগ্যতা বলে মাসলা বের করতে হয়, এখানে জাল করবে কি করে? তো বর্তমান যুগে এরকম মাসআলা মাসাইল সম্পর্কে সঠিক মানুষের জ্ঞান দেওয়া, সঠিকভাবে।